IPL এর 2026 আসর নিয়ে বড় সুখবর পেলেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। আগের আসরের মতো এবারও তাকে বিশাল অঙ্কের অর্থের বিনিময়ে দলে নিতে পারে দিল্লি ক্যাপিটালস। স্কোয়াডের অধিকাংশ ক্রিকেটারকে ছেড়ে দিলেও সম্ভাবনা আছে ফিজকে নিয়ে। 2026 IPL এ মুস্তাফিজকে ঘিরে দিল্লির পরিকল্পনা নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। বল হাতে অসাধারণ এক বছর পার করছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। চলতি বছর দুনিয়ার সবচেয়ে সফল বোলারদের মধ্যে তিনি একজন। বিশেষ করে টি-20 ফরম্যাটে সেই পুরনো দিনে ফিরে গিয়েছেন বাঁহাতি এই পেসার, যেমনটা নজর এড়ায়নি ক্রিকেট বিশ্বের ফ্র্যাঞ্চাইজিগুলোর। বিশেষ করে IPL এর দল দিল্লি ক্যাপিটালসের নজরে ঠিক আঠার মতো লেগে আছে তার নাম। 2026 মৌসুমের নিলামের আগে তাকে নিয়ে বড় সুখবর দিল শীর্ষ ফ্র্যাঞ্চাইজিটি। তাদের সংক্ষিপ্ত তালিকায় জায়গা করে নিয়েছেন the Fizz. সেখান থেকে প্রশ্ন উঠেছে, অকশনের আগে কি দল পাওয়া নিশ্চিত হয়ে যাবে তার? 20 ওভারের ম্যাচে বর্তমানে দুনিয়ার অন্যতম সেরা বোলার মুস্তাফিজুর রহমান। 2015 সালে অভিষেকের পর থেকে নিজের কাটার এবং স্লোয়ার দিয়ে রীতিমতো সব ক্রিকেট ফ্যানদের বুঁদ করে রেখেছেন the Fizz. বাহাতি এই ম্যাজিশিয়ানের প্রশংসা শোনা যায় বিশ্বের সব ক্রিকেট বিশ্লেষকদের মুখ থেকে। তবে ক্যারিয়ারের মাঝপথে খানিকটা ঝিমিয়ে পড়েছিলেন তিনি। বিশেষ করে 2020 সালের পরবর্তী সময়ে নামের সাথে পারফরমেন্সের এক প্রকার ফারাক সৃষ্টি করেন মুস্তাফিজ। কিন্তু এবার দূরত্ব ঘুচিয়ে চলমান বছর অসাধারণ সময় পার করছেন কাটার মাস্টার, যার সুবাদে গড়ছেন একের পর এক রেকর্ড। পাশাপাশি ডাক পাচ্ছেন ফ্র্যাঞ্চাইজি লিগগুলো থেকে। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হওয়ার থেকে নিয়মিত সুযোগ পান দুনিয়ার শীর্ষ ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট ইন্ডিয়া প্রিমিয়ার লিগে। গত সিজনে নিলাম থেকে দল না পেলেও ডিরেক্ট সাইনিং এ শেষ দিকে দিল্লির হয়ে দেখা যায় তাকে। ব্যক্তিগতভাবে আসরটা একেবারে মন্দ কাটেনি কাটার মাস্টারের। 3 ম্যাচে 4 উইকেট শিকার করেছেন তিনি, যার মধ্যে এক ম্যাচে শিকার করেছেন 3 উইকেট। যেখানে বাকি বোলাররা রান দিয়েছেন দু হাত ভরে, সেখানে ফিজ দিয়েছেন দারুণ কিপটেমির পরিচয়। তাই তার উপর খুশি ক্যাপিটালস ফ্র্যাঞ্চাইজি। যদিও বদলি হিসেবে যোগ দেওয়ায় তাকে রিটেইন করার সুযোগ নেই দিল্লির কাছে, তাই চাইলে মিনি নিলাম থেকে নিতে হবে। আর সেখানেই ফ্র্যাঞ্চাইজিটির সংক্ষিপ্ত তালিকায় নাম আছে ফিজের। ভারতীয় গণমাধ্যমের খবরে জানা গেছে, আগামী 15 নভেম্বরের মধ্যে IPL এর 10 দলকে জানিয়ে দিতে হবে তারা কাদের ধরে রাখবে ও ছেড়ে দিবে। আগামী ডিসেম্বরে হবে IPL এর মিনি নিলাম। তার আগে বেশ কয়েকজন ক্রিকেটার ছেড়ে দেবে দিল্লি ক্যাপিটালস। এমনকি নিজেদের পেস ইউনিট ঢেলে সাজাতে চায় ফ্র্যাঞ্চাইজিটি। সেখানে অবশ্য মুস্তাফিজের দিকে তীক্ষ্ণ নজর আছে তাদের, তাই নিলামে ফিজের প্রতি আগ্রহ দেখাতে পারে ফ্র্যাঞ্চাইজিটি। এদিকে নির্ভরযোগ্য খেলোয়াড়দের ধরে রেখে পারফরমেন্সে হতাশ করা কয়েকজনকে বিদায় দিতে প্রস্তুত তারা। এ তালিকায় ভারতীয়দের পাশাপাশি বিদেশি ক্রিকেটাররাও রয়েছেন। ছাড়পত্র পাওয়া সম্ভাব্য খেলোয়াড়রা হচ্ছেন করুণ নায়ার, দুষ্মন্ত চামিরা, ডোনোভান ফেরেইরা ও মোহিত শর্মা। তাদের বাদ দিয়েই ফিজের দিকে হাত বাড়াতে পারে দিল্লি। IPL এখন অব্দি 5 টিমের হয়ে মোট 60 ম্যাচে 65 উইকেট শিকার করেছেন মুস্তাফিজ, যেখানে মোট 3 সিজন খেলেছেন দিল্লির জার্সিতে।